Hello everyone, good morning. তো আজকে আমি অনেক দিন পর একটা Vlog নিয়ে এসেছি। আমি আছি আমার মামার বাড়িতে। তো আমি চেষ্টা করব এরপর থেকে রেগুলার ভিডিও দেওয়ার, মানে আমি সারাটা দিন যা যা করি আর কি, বাড়িতেই তো থাকি, বেরোই না কোথাও, তো তার মধ্যে যা যা করি সেটাকে একটু ক্যাপচার করে আমি ভিডিও দেব। আর সারাটা দিন ঘরে বসে বসে শুয়ে ফোন দেখেই কাটাই, তো সেরকম ভিডিও ফিডিও বানাতে ইচ্ছা করে না। আর কী বানাবো, ওই একঘেয়েমি তো শুয়েই থাকি, ফোন ঘাঁটি, তো আমার তার জন্য আর ইচ্ছে করে না ভিডিও ফিডিও বানানোর। আর তারপর ভাবছি অনেক দিন ধরে ভিডিও ফিডিও কিছু দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে আজকে একটা সিম্পল একটা Vlog করি, যে সারাটা দিন যাই করি, শুয়ে থাকি, ঘুমাই, যাই করি, সেটারই একটা ভিডিও দেবো। তো পুজোর ভিডিওগুলোও সেরকমভাবে আসেনি, কারণ আমি পুজোতেও বেরোইনি সেরকমভাবে, যতটুকু বেরিয়েছি ততটুকুই ক্যাপচার করেছি, ততটুকুই দিয়েছি। আর বাড়িতে তো বললামই। তো এরপর চেষ্টা করব রেগুলার কিছু কিছু ছোটো ছোটো হলেও কিছু কিছু দেবো। তো আজকে এই যে সকালবেলায় উঠে গেছি ঘুম থেকে, অনেকক্ষণ উঠেছি আজকে, প্রায় ছটা সাড়ে ছটা এরকম উঠেছি। তো আমার বাবা একটু শরীর খারাপ, তো যার কারণে ওরা গেল রিপোর্ট করাতে, তার জন্য একটু সকাল সকাল ওঠা। ওরা সকালে এই সাতটা এরকম করে বেরিয়ে গেছে। তো এখন বাড়িটা একটু ফাঁকা পুরো। তো চলো এরপর আমি কি কি করি সে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে আমার যা যা কাজকর্ম করার থাকে সেগুলো আমি করে নিয়েছি। আর তারপর আর কোনো কাজ ছিল না, দিয়ে খানিকক্ষণ ফোন টোন ঘেঁটে তারপর ভাবলাম যে স্নানটা করে নিই। তার আগে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। চুলটা এখন খুব মানে বাজে অবস্থা হয়ে গেছে চুলের, অনেক দিন কোনো কিছু নেওয়া হয় না মাথায়, কোনো তেল টেল বা কিছুই নিই না, তো এই কারণে চুলটা খুব ফ্রিজি হয়ে গেছে। আর এদিকে আমি এত টেনে টেনে চুলটা বাঁধি যে আমার কপালের মাঝখানটা পুরো সাদা হয়ে গেছে, মানে ওইখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, ওইখানটা চুলও নেই, মানে টেনে টেনে বেঁধে বেঁধে এরকম অবস্থা হয়েছে। ক্লিপ এঁটে আমি খুব টেনে চুল বাঁধি, যার কারণে এরকম ফাঁকা হয়ে গেছে। তো চুলটা আঁচড়িয়ে নেওয়ার পর সব ঘরের বেডশিটগুলো আমি চেঞ্জ করে দিলাম। আর তারপর আমি গেলাম স্নান করতে, দিয়ে স্নান টান করে পুজো টুজো দিলাম।
আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি দিদির বাড়িতে ভাত খেতে। এখন ঘুমের থেকে উঠলেন, এখনও ব্রাশ করেননি। আর এদিকে আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা এখন ভাত খাবো। আর এই ম্যাডাম এখন ব্রাশ করবেন। আজকে আমরা সকাল সকাল খাচ্ছি পান্তা ভাত, সাথে চপ, ডিমের অমলেট আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ।
চলে এসছে আমাকে জ্বালাতে। তো এই যে কিছুটা প্রসাদ দেওয়া হলো আমাকে,
আমাকেও দেওয়া হয়েছে।
ফ্রিজ থেকে কুড়িয়ে পেয়েছে, কিন্তু জানেও না চকলেটগুলো কার, তো খেয়ে নিল। এরপর যার সে এসে যদি চিৎকার করে এনে দিবি তুই।
তুমি। হ্যালো গাইস, তো এখন আমরা খাবো হচ্ছে কদবেল, মানে কদবেল মাখা।
এই সিজনে আমরা এই প্রথম খাবো কদবেল মাখা। তো চলো পুরোটা দেখ। তো প্রথমে বেলটা ফাটিয়ে নেবো, কিন্তু এই বেলটা মনে হচ্ছে পোকা হবে। এই যে এখানে একটা ফুটো রয়েছে, যার কারণে মনে হচ্ছে পোকা হবে। তো এটা মোটামুটি ভালোই লাগছে। তো এইটা ফাটিয়ে দেখি। তো এই যে বেল দুটো ফাটিয়ে নিয়েছি, তবে দেখতে হবে কোথায় পোকা আছে। পোকা তো আছে হান্ড্রেড পার্সেন্ট। আর এই যে এটা মনে হচ্ছে ভালো, তো এটা আগে ছাড়িয়ে নিচ্ছি চামচে করে।
তো কদবেলটা চামচ করে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, এরপর যা যা দিতে হয় উপকরণ সেই সব কিছু দিয়েই মাখবো। আর এটা এবারের প্রথম খাচ্ছি এবছরের।
তো এখানে কদবেলটা পুরো ছাড়িয়ে নিয়েছি, এরপর এটা মাখানো হবে। আর তার সাথে আমাদের সবে ধনে পাতা লাগানো হয়েছে, তো সেখানে ছোট ছোট ধনে পাতা হয়েছিল, সেখান থেকে কটা পাতা ছিঁড়ে নিয়েছি। আর রয়েছে লঙ্কা, আর দেব লবণ, চিনি, সেটা তো দিতেই হবে। তো যেই ধনে কদবেলটা বললাম একটু ভালো আছে, সেটা একটু কাঁচা কাঁচা ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ অনেকটা হবে মাখালে।
তো কদবেলগুলো আমি খুব ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে পোকা টোকা আছে কি না, তো তারপর মাখাবো। আর এদিকে আমি না মানে ভিডিও তো তেমন করি না, তো প্রত্যেকটা মোমেন্টের ক্যাপচার করতে আমি ভুলে যাই, মানে মেন মেন জিনিসগুলো আমি বাদ দিয়ে দিই। তো আজকের ভিডিওটাতেও সেম, এই যে সকাল থেকে যা যা করলাম এই কদবেল মাখানো অবধি আমি ক্যাপচার করেছি, তারপর যা যা ঘটেছে সেই কোনো কিছুই আমি ক্যাপচার করতে পারিনি। তো ভিডিওটা এই কদবেল মাখানো অবধিই করেছি আমি। আর বাকি যে বিকেলে বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তারপর আরও অনেক যে ঘটনা ঘটেছিল সেইগুলোকে আমি যে একটু ক্যাপচার করবো সেগুলো আমার মাথাতেই নেই, আমি ভুলেই গেছি। ফোন কোথায় পড়ে আছে, আমি কোথায় পড়ে আছি, এরকম মানে ভিডিও যেহেতু রেগুলার করা হয় না সারাদিনের ভিডিও, তাই মাথায় থাকে না এত কিছু। তো এরপর থেকে আমি চেষ্টা করব যে সারাটা দিনই আমি যা যা করছি, যা যা হচ্ছে আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এই যে আমরা কদবেল মাখানো হয়ে গেছে, সব কিছু দিয়ে দিয়েছি, চিনি, লবণ, লঙ্কা, ধনেপাতা আর খানিকটা লেবু পাতা দিয়েছি। আর সব শেষে দিয়েছিলাম চাট মশলা। আমি পুজোকে বলেছিলাম জলজিরা আনতে, কিন্তু জলজিরা দোকানে ছিল না, তাই ও চাট মশলা এনেছিল। তো সব মিলিয়ে দারুণ লাগছিল খেতে কদবেল মাখাটা।